মৌলিক গেট হচ্ছে তিনটা, এন্ড গেট, অর গেট আর হচ্ছে কি not gate. এবং হচ্ছে কি দুইটা আছে সার্বজনীন গেট, যৌগিক গেটের ভিতরে দুইটা সার্বজনীন গেট আর দুইটা কি গেট, বিশেষ গেট। হ্যাঁ, তাহলে দেখো আজকে আমরা মৌলিক গেট গুলো দেখি। তো মৌলিক গেট প্রথমে কি আছে তোমার এন্ড গেট, তারপরে কি আছে তোমার অর গেট, তারপরে কি আছে not gate. এই তিনটাকে কি বলা হয় মৌলিক গেট। তাহলে এন্ড গেটটা কেমন, তোমার এখানে যদি এ আর বি দুইটা ইনপুট হয় তাহলে এন্ড গেটটা কিরকম, চাঁদা আকৃতির। এন্ড গেটের কাজ কি করা, দুইটা ইনপুটকে কি করা, গুণ করা। আর অর গেটের কাজ দুইটা ইনপুটকে কি করা, যোগ করা। Are not গেটের কাজ হচ্ছে কি, মানে বিপরীত করা। তোমার যদি ইনপুটে জিরো থেকে আউটপুটে কি আসবে, ওয়ান আসবে, মানে তোমার ইনপুটে যা থাকবে আউটপুটে তার কি বিপরীত মানটা আসবে। তাহলে দেখো এন্ড গেট, এন্ড গেটটা কিরকম, দুইটা ইনপুটের কাজ কি করবে, সে গুণ করবে। এন্ড গেটে কি করবে, দুইটা ইনপুটকে কি করবে, গুণ করবে। এ আর বি যদি দুটো ইনপুট হয় তাহলে আউটপুটে কি আসবে, এ ডট বি, তাই না? তারপরে কি আছে তোমার অর গেট। অর গেটের কাজ কি, অর গেটের কাজ দুইটা ইনপুটকে কি করা, যোগ করা। তো অর গেটটা কিরকম, এরকম। আউটপুটে কি আসবে, এ প্লাস বি, তাই না? Are not গেটের কাজ কি করা, জাস্ট মানটা কি করে দেওয়া, চেঞ্জ করে দেওয়া, উল্টা বিপরীত করে দেওয়া। যদি জিরো থাকে ওয়ান, ওয়ান থাকলে কি জিরো। এই যে এখানে যদি আমি এ দেই তাহলে এখানে আউটপুটে কি আসবে, এ বার, তাই না? এখন দেখো এন্ড গেটের সত্য সারণীটা দেখো, সত্য সারণীটা কি থাকবে আমাদের, এ বি, তারপরে কি থাকবে এ ডট বি, তাই তো? খেয়াল করো, হ্যাঁ। তার মানে আমি এখানে কি করবো, প্রথমে দুইটা জিরো দুইটা ওয়ান, মানে কি একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান। এন্ড গেটের কাজ কি করা, দুইটা ইনপুট কি করা, গুণ করা। এই জিরো আর জিরো গুণ করলে কি জিরো, জিরো আর ওয়ান গুণ করলে কি জিরো, ওয়ান আর জিরো গুণ করলে কি জিরো, ওয়ান গুণ করলে কি ওয়ান। তোমার খেয়াল রাখতে হবে কি, যদি দুইটা ইনপুট সেমই হয়, মানে যদি দুইটা ইনপুট সত্য হয় তাহলে আউটপুট কি সত্য, অন্য সত্য থেকে আউটপুট মিথ্যা। যদি দুইটা ইনপুট সত্য হয় তাহলে আউটপুট কি সত্য, অন্য সকল ক্ষেত্রে আউটপুট কি মিথ্যা। তাহলে এন্ড গেটের সার্কিটটা কেমন হবে, দেখো এখানে কি আছে, যদি দুইটা সুইচ তুমি অন করো তাহলে কেবলমাত্র তোমার লাইটটা কি জ্বলবে, আদারওয়াইজ কি তোমার লাইটটা জ্বলবে না। যদি তুমি একটা অন করো কিংবা আরেকটা অফ করো তাহলে কি বিদ্যুৎ পাস হবে? হবে না। এখানে যদি তুমি দুইটা সুইচ অন করো তাহলে তোমার লাইটটা জ্বলবে, আদারওয়াইজ তোমার লাইটটা কি করবে না, জ্বলবে না। তারপরে তোমার কি আছে অর গেট। অর গেটের ক্ষেত্রে কি এ বি, তারপরে কি এ প্লাস বি। দেখো তো এখানে তুমি কি করবা, দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। অর গেটের কাজ কি করা? দুইটা ইনপুট কি করা? যোগ করা, তাই না? তার মানে এই জিরো আর জিরো যোগ করলে কি জিরো, জিরো আর ওয়ান যোগ করলে কি ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে কি ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে কি ওয়ান। দেখো এই ওয়ার গেটের ক্ষেত্রে যদি যে কোনো একটা ইনপুটও সত্য হয় আউটপুট কি আসবে? সত্য। যে কোনো একটা ইনপুটও সত্য হলে আউটপুট কি আসবে? সত্য, মনে রাখবা। যদি দুইটা ইনপুট সত্য হয় তারপরে কি আউটপুট কি আসবে? সত্য আসবে। মানে যদি একটা ইনপুটও সত্য হয় আউটপুট সত্য হয়, যদি দুইটা ইনপুট সত্য হয় তারপরে কি আউটপুট কি আসবে? সত্য আসবে, একটু খেয়াল রাখবা। তার মানে পরে এটার সার্কিটটা কেমন হবে, ওয়ার গেটের সার্কিটটা কেমন হবে? ওয়ার গেটের সার্কিটটা হচ্ছে কিরকম? এই যে এরকম। যদি দুইটা সত্য হয় তাহলেও কি হবে? সত্য। আবার যদি একটা সত্য হয় তাহলেও কি সত্য। দেখো এখন দেখো এখানে কি বলছে, যদি তুমি দুইটা সুইচ অন করো তারপরে কি বাল্বটা তোমার জ্বলবে, যদি একটা অন করো আর একটা অফ রাখো তারপরে কি তোমার বাল্ব জ্বলবে। আবার যদি দুইটাই যদি তুমি কি করো অফ করে রাখো তাহলে তোমার কি বাল্বটা জ্বলবে না। এটা হচ্ছে তোমার কোন গেটের সার্কিট? এন্ড গেটের সার্কিট। তারপরে তোমার তিন নাম্বার গেট কি আছে? এটা হচ্ছে আমার এক নাম্বার গেট, এটা হচ্ছে কয় নাম্বার? দুই নাম্বার, এটা হচ্ছে কি তিন নাম্বার। তিন নাম্বার গেটটা কি আমাদের not gate. Not গেটের কি আসবে তোমার এ, আর এটা কি আসবে এ বার। যদি তুমি এ টা কি করো জিরো দাও তাহলে এবারে কি আসবে? ইনপুট জিরো দিলে আউটপুট কি আসবে? ওয়ান। যদি ইনপুট ওয়ান দাও তাহলে আউটপুট কি আসবে? জিরো, তাই না? আর সার্কিটটা হচ্ছে কিরকম? সার্কিটটা হচ্ছে ঠিক এরকম। যদি তুমি সুইচ অফ করে দাও তাহলে কি করবে? লাইট জ্বলবে। আর যদি সুইচটা অন রাখো তাহলে কি করবে? লাইট নিভে যাবে। এটা হচ্ছে তোমার কোন গেট? Not gate. এ হচ্ছে আমাদের তিনটা মৌলিক গেট। মৌলিক গেট কয়টা? আমাদের মৌলিক গেট কয়টা? তিনটা। কি কি? And or not. Or এর কাজ কি করা? দুইটা ইনপুট কি কি করা? গুণ করা। এন্ড এর কাজ হচ্ছে দুইটা ইনপুট কি কি করা? গুণ করা। আর অর এর কাজ হচ্ছে কি দুইটা ইনপুট কি কি করা? যোগ করা। Are not এর কাজ হচ্ছে কি বিপরীত করা। যদি ইনপুটটা তোমার জিরো থেকে আউটপুটটা কি আসবে তোমার ওয়ান আসবে। যদি ইনপুটটা ওয়ান থেকে আউটপুটটা কি আসবে? জিরো আসবে। এই হচ্ছে আমাদের তিনটা মৌলিক গেট। ক্লিয়ার? এই মৌলিক গেটটা ক্লিয়ার? ঠিক আছে।